এই কাজ ভাঙা যাচ্ছে না রে বাবা?
হ্যাঁ, যাচ্ছে তো।
এই ডাক ডাক না, ডাক না, ডাক না।
তুমি ডাকো, তুমি ডাকো।
আমি ডাকবো?
হ্যাঁ, যাও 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 যাও।
দাদা দাদা দাদা, আসুন আসুন আসুন, কাজ ভাঙাতে আসুন।
বলেন।
এখানে না, ভেতরে আসুন, কারণ এখানে তো নামা ওঠা নামা করবে তো।
না, আমরা ঘরে যাই না, এখানে নিয়ে আসুন।
না না না, এখানে পুরো জাম হয়ে যাবে, ওঠা নামা করবে। আপনি ভেতরে আসুন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কি আছে আপনাদের?
প্লাস্টিক বোতল আছে।
লোহা?
না, লোহা নেই।
পিতল তামা?
না, এগুলো নেই, শুধু প্লাস্টিক আছে।
ঠিক আছে, যা আছে নিয়ে আসেন।
আচ্ছা, প্লাস্টিক কত করে নেন?
প্লাস্টিক 9 টাকা কিলো।
9 টাকা কিলো?
হ্যাঁ।
এত কম?
9 টাকা কিলো বেশি দাম। আর যারা বেশি দাম দিয়ে কিনবে আপনার কাছ থেকে, তারা আপনার কাছে চুরি করবে।
একটু একটু বাড়ান না, দেখেন আমি তো বিক্রি করি, আমি এত কমে বিক্রি করি না।
আচ্ছা, 10 টাকা কিলো দেবো, নিয়ে আসেন।
ঠিক আছে।
দিন, আমি ঢেলে দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি। এই আছে বৌদিমণি?
হ্যাঁ, আরো আছে, আরো আছে। করে রেখেছি ঘরের মধ্যে।
আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
নিয়ে আসুন।
পুরো এই করে রেখেছি, দেখতে পাচ্ছি না। আপনি এখান থেকে যান না?
যাই তো। আর আছে?
হ্যাঁ, আছে আরেক বস্তা। না, না। আনি, আনি।
আর নেই?
না, সব দিয়ে দিয়েছি।
পিতল তামা আছে? পিতল তামা?
না, পিতল তামা নেই।
পিতল তামা অনেক দাম ছিল কিন্তু এখন।
না, না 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 না, দাম নেই।
300 টাকা, 400 টাকা কিলো আছে। আর লোহাও নেই,
না? না, লোহা নেই, লোহা বিক্রি করে ফেলেছি আগে।
আচ্ছা।
কি এগুলো কত, কোটাগুলো কত করে নেন?
কোটোগুলি কটা আছে? ওগুলো টিন ভাঙা, 6 টাকা কিলো।
চারটে আছে। 6 টাকা?
হ্যাঁ, 6 টাকা কিলো।
ও।
তো যে কটা আছে, কটা আছে গুনে দেখছি, অত 1 কিলো তো হবে না আপনার।
আচ্ছা দেখেন, গুনুন কটা আছে এখানে। বসুন আপনি, বসুন।
কিন্তু এই প্লাস্টিক কিন্তু 9 টাকা কিলো না, এই বোতল হচ্ছে পিস হিসাবে কিনি আমরা। এই বোতল এগুলি মাপা যায় না। বড় বোতল যেগুলো, এই যে বড় বড় বোতল আছে, এগুলি হচ্ছে 10 পয়সা পিস।
হ্যাঁ।
আর এই ছোট ছোট যা আছে এগুলি সব 5 পয়সা পিস, এই পিস হিসাবে এগুলি।
দাদা আপনি খুব কম নিচ্ছেন।
না না বৌদিমণি, আপনাকে একদম কমের কথা বলছি না।
কেন এগুলো আপনি পাল্লা আনেননি?
এগুলি পাল্লায় মাপা হয় না, এগুলো আমরা পিস হিসাবেই কিনি আর কি। পাল্লা আছে।
ও, আমি পাল্লা হিসাবে আমি বিক্রি করতাম আগে।
পাল্লা অন্য প্লাস্টিক থাকতো, অন্য প্লাস্টিক পাল্লা হিসাবে হবে, কিন্তু এই বোতল প্লাস্টিক হিসাবে কেউ নেবে না আপনার কাছ থেকে। আপনাকে আমি মিথ্যা কথা কেন বলবো? আমি তো সারা বছর এই ব্যবসা করেই খাই না।
আচ্ছা একটুখানি বাড়ান দাদা, আমি এই তো আমার কম হয়ে যাচ্ছে, একটু বাড়ান, কম হয়ে যাচ্ছে।
আচ্ছা 6 পয়সা করে দেবো ছোটোগুলি,
না, 8 পয়সা, 8 পয়সা।
8 পয়সা লস হয়ে যাবে এইভাবে।
না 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 না, আপনার লস হবে না।
এই গরিবদের ঠকি কোনো লাভ হবে বলেন?
না না না, আপনাকে আমি ঠকাচ্ছি না কখনো। 8 পয়সা করে নিলে তাহলে আপনি নেন।
ঠিক আছে, আপনার কথা আমি 8 পয়সা দেবো ছোটোগুলি।
আচ্ছা।
তা বড় বোতল তাহলে আমি 10 পয়সা দেবো কিন্তু, ঠিক আছে?
না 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 না, 10 পয়সা বড় বোতল হয় না, 25 পয়সা, না 25 পয়সা।
ওইভাবে ঠকাবেন না আমাদের।
না না না, আমি আপনাকে আমি ঠকাচ্ছি না।
আপনার কাছ থেকে এই মালটা নিয়ে কিনে 2 পয়সা রোজগার হবে, তারপরে বাড়িতে বাল বাচ্চা নিয়ে খাবো আর কি, জানেন তো।
না সেটা আমি
আচ্ছা ঠিক আছে, আপনার কথা 20 পয়সা করে দিচ্ছি বড় বোতলগুলি।
না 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 না, 25 পয়সা আমার একদম 25 পয়সা।
20 পয়সা দিচ্ছি, আমার একটা কথা, 20 পয়সা দিচ্ছি। কটা বোতল আছে আপনার?
এখানে দেখেন অনেকগুলি বড় বোতল আছে, দেখেন অনেকগুলি।
আচ্ছা বড় বোতল 20-25 পয়সা পারবো না, 20 পয়সা আপনার কথা দিচ্ছি তো আমি। আমি আপনাকে ঠকাবো না, চুরি করবো না।
না কম হয়ে যাচ্ছে দাদা, আমি
যারা চুরি করে তারা আপনাকে বেশি দাম দিয়ে চুরি করে নিয়ে চলে যাবে, আর আমি সঠিকভাবে নেবো, তার জন্য আপনারা এইটা করছেন।
সেটা তো বুঝি না বাবা।
তাই এরকম মানুষ হয় বলে বলছি, আমি তো এর জন্য কম দামে কিনি, আমি চুরি করতে পারবো না, তাই না 20 পয়সা দেবো বড়গুলি, আর ছোটোগুলি 8 পয়সা, ঠিক আছে?
25 পয়সা দেবেন না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে নিন।
তাহলে একটা কাজ করেন, আপনি জিনিস আপনি নিজে হাতে গুনে দিন।
না না না, আমি গুনতে পারবো না, আপনি গুনে নিন, আপনি গুনে নিন, কোনো অসুবিধা নেই, আপনি বসে আছেন সামনে।
আমি গুনে নেবো?
হ্যাঁ আপনি গুনে নিন।
আচ্ছা ঠিক আছে। না অনেকে তো অবিশ্বাস করে তো, এর জন্য আর কি বললাম আপনি একটা নিজে হাতে গুনে দিন আগে। সবাই তো আর আপনার মতন হয় না, না?
আচ্ছা ঠিক আছে। না না।
1 2 3 4 5 10 11 12 13 14 17 18 19 20 21 22 23 23 24 42 43 44 45 46 47 48 49 50 51, 60, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77। বৌদিমণি 77টা হয়েছে। আর বড় হচ্ছে এখন একটা, দুটো, তিনটে, সাতটা, আটটা, আটটা হয়েছে, বড়টা।
হুম। বড় বোতল।
আচ্ছা, ওখানে 77, 78, 79, 80, 81, 81টা হয়েছে, 81টা।
হুম।
আর বড় বোতল কটা বলেছি? 8টা বলেছি, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো 1 টাকা ধরে দেবো, ঠিক আছে?
1 টাকা।
1 টাকা।
এটা পরিষ্কার।
সব পরিষ্কার করে দিলাম, আপনি একটা টাকা আমাকে দিয়ে দেবেন। হ্যাঁ, সব পরিষ্কার করে দিলাম এই জায়গাটাকে, আপনি একটা টাকা আপনি ধরে দেবেন আমাকে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে টাকা দেন তারপরে। আপনি কোথা থাকেন?
আমি বনগাঁয় থাকি,
বনগাঁ থেকে এখানে এত দূরে আসেন?
পেটের দায়, পেটের দায়।
ও বাবা, পেছনে আরেকটা বোতল আছে।
তাহলে এটা হলো 82টা হলো। হ্যাঁ,
আচ্ছা।
82টা 8 টাকা হলে আর 6 90। আচ্ছা, 7 টাকা হলো ছোটো বোতলে,
হুম।
আর বড় বোতল হচ্ছে 12টা।
12টা।
12টার হচ্ছে 12 দুগুণে 24, 2 টাকা 40, 7 আর 2 9 টাকা 40, 9.5 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে,
আর টিন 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 যে নিয়েছেন?
ওটা ধরে নিলাম তো, বড় পয়সা ধরে নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
5 6 7 8 9।
আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে মা, বাবা, একটা ছেলে, বউ একসাথে থাকি আমরা।
ও আচ্ছা।
এই যে আপনি সব পরিষ্কার করে দিলাম, একটা টাকা দেবেন?
পরিষ্কার তো এমনিই হয়ে গেছে, আবার 1 টাকা চাইছেন আপনি? এমনি মনে হয় আমি ঠকে গেছি।
না না, আপনি ঠকেননি, ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ,
না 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 না, 1 টাকা চেয়েছেন যখন নেন, ঠিক আছে।
কল আছে? কল, পুরনো মোবাইল?
না না না, কল ফল কিছুই না না না, থাকলে আপনাকে আবার ডাকবো, আপনি এখানে এসে ডাকবেন।
ঠিক, আমি আসি তো, আমি আসি।
হ্যাঁ ঠিক আছে। কোথায় গেছিলে গো?
একটু দরকারে গেছিলাম গো।
বাবা
এত বালি বালি কেন ঘরটার মধ্যে?
বালি?
হ্যাঁ,
আরে বলো না, ওই প্লাস্টিকগুলো সব দিয়ে দিয়েছি। অনেকদিন বাদে লোহাওয়ালা এসছে, কাজ ভাঙে এসছে, ডাকলাম, দিয়ে দিলাম।
প্লাস্টিকগুলি হ্যাঁ, তা ঘরে বালি কেন তাহলে?
আসলে কি, বাইরে তো লোকজন আসে তো, আসা যাওয়া নামা যাওয়া যায়, মানে সিঁড়ি দিয়ে আসা যাওয়া করছে তো, তাই জন্য আমি ওখানে বলছি না আপনি ঘরে আসুন, তাতে কি হয়েছে, মানুষ তো সে,
জায়গা। আরে আরে মানুষ, এরা তো চোর হয়।
চোর হবে কেন, সে তো মানুষই।
চোরটা তো মানুষই হয় না, গরু ছাগল চোর হয়।
হ্যাঁ হ্যাঁ,
বোঝে না কিছুই। ক পয়সা দিয়েছে?
ক পয়সা দিয়েছে? ও হিসাব করে দিয়েছে।
হ্যাঁ, কত টাকা? 200 টাকা পেয়েছো?
হ্যাঁ,
কত পেয়েছো?
আরে পাইছি 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ।
5 বস্তা মাল ছিল, 10 টাকা পেয়েছো? কত কিলো হয়েছে
কত কিলো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আরে পিস হিসাবে নিয়ে গেছে, গুনতি হিসাবে নিয়ে গেছে, এখানে কিলো হিসাবে কিছু নেয়নি।
তাহলে? এগুলি গুনতি হিসাবে নিয়েছে।
হ্যাঁ গো,
তা কত পিস বলেছিল?
কত পিস বলেছিল?
হ্যাঁ, পুরো ঠকিয়ে দিয়ে চলে গেছে একেবারে। তোমরা এইভাবে আর বিক্রি করবে না তো, আমি না থাকলে আর।
ঠকে গেছি আমি।
অবশ্যই ঠকে গেছো, আর বিক্রি করবে না। যা যা হয়েছে হয়েছে, ভালো হয়েছে।
আরে যা পাচ্ছি দিয়া দিছি, কি গো ঘরটার মধ্যে পুরো ভর্তি হয়ে রয়েছে। আর বোতল তো, এগুলি কি করবো, বাইরে ফেলে দিয়ে ওই ফেলে দিয়ে, তাই ফেলে শুনেছি, তাই জন্য দিয়ে দিলাম।
তা বিনা।
এই।
আচ্ছা ভালো করেছো, যাও, ঠিক আছে। ভুল ভাল কাজ করে শুধু।